পেশাদারি থিয়েটারের একটি ফাঁকা মঞ্চ। পিছনে রয়েছে রাত্রে অভিনীত নাটকের অবশিষ্ট দৃশ্যপট, জিনিসপত্র আর যন্ত্রপাতি। মঞ্চের মাঝখানে একটি টুন ওল্টানো রয়েছে। এখন রাত্রি, চারিদিকে অন্ধকার। দিলদারের পোশাক পরে প্রবেশ করেন রজনীকান্ত চট্টোপাধ্যায়। তার হাতে একটা জ্বলন্ত মোমবাতি। হাসছেন তিনি।
আচ্ছা, ব্যাপারটা কি বলতো, কি গেরো! ঘুমোলুম তো ঘুমোলুম একেবারে গ্রিন রুমে। নাটক কখন শেষ হয়ে গেছে, হল ফাঁকা, শাহজাহান জাহানারা সব পাত্রপাত্রী ভব, আর আমি দিলদার এতক্ষণ পড়ে পড়ে গ্রিন রুমে নাক ডাকছিলুম। ধুর, বারোটা বেজে গেছে আমার, বারোটা বেজে পাঁচ। রাত কত হলো কে জানে। এত টানলে কি আর কাণ্ডজ্ঞান থাকে? চেয়ারে পড়েছি আর ঘুম। বাহ বাহ বুড়া, আচ্ছাই কিয়া কিয়া হোগা তুসে, কুছ नहीं, बिल्कुल कुछ नहीं। রামব্রিজ, এ রামব্রিজ, আরে গেল কোথায় লোকটা, কোথায় ধেনো টেনে পড়ে বেটা। এ রামব্রিজ।
চারিদিকে নিশ্ছুম, খালি আমার গলাটাই ঘুরে ফিরে কানে বাজছে আমার। কেমন যেন ভয় ভয় লাগছে। কাল রাতেও ঠিক একই ব্যাপার, মদ গিলে গ্রিন রুমে পড়েছিলুম। রামব্রিজই ঘুম থেকে তুলে ট্যাক্সি ডেকে দিয়েছিল। তার দরুন আজ সন্ধেবেলা নগদ তিনটে টাকা বকশিসও দিলুম ওকে। আর তার ফল হলো কি না, সেই টাকায় তিনি নিজেই আজকে মদ গিলে কোথায় পড়ে আছেন। নির্ঘাত মেন গেটে তালা পড়ে গেছে। আচ্ছা, পাগলের পাল্লায় পড়া গেছে যাওক।
উফ, আজ রাতে কতটা গিলেছি, মাতালের এই হচ্ছে বিপদ। ছাড়ব বললে ছাড়ার নেই। আরে বাবা, দিলুম তোকে বকশিস দিলুম না, উনি আবার সেই আনন্দে আমাকেই দেড় বোতল খাইয়ে গেলেন। একেবারে রামধেনু। উফ, বুকের ভেতরটা থরথর করে কাঁপছি যে, মুখের ভেতরটা যেন অডিটোরিয়াম ইন্টারভ্যালের সব দর্শকরা হাঁটাহাঁটি লাগিয়ে দিয়েছে। উফ, জিভটা টানছে কিরে বাবা। অকারণ অকারণে বাবা, কেউ যদি বলে রজনীবাবু অনেক তো বয়স হলো, এবার মদ খাওয়াটা ছাড়ুন, কোনো জবাব আছে? উহুঁ, রোজ দিন যায়, সন্ধে হয় আর মদ খাই। উফ ভগবান, শির দাঁড়াটা গেল, বুকটা কি ভীষণ কাঁপছে, মনে হচ্ছে যেন রজনীবাবু ভাই শরীরটার দিকে একটু নজর দিন, আর কি এ বয়সে এত সয়, কত বুড়ো হয়েছেন ভাবুন দেখিনি। হ্যাঁ, বুড়ো হয়েছেন বই কি রজনীবাবু, আটষট্টিটা বছর কি নেহাত কম বয়স? হ্যাঁ, ছোকরাদের মতো ঢং ঢং করতে পারেন, লম্বা চওড়া চেহারাটা আছে, আরও চালিয়ে দেবেন কিছুদিন। লম্বা লম্বা চুলের ডেইলি হাফ খিসি কলপ লাগিয়ে যেরকম ইয়ার্কি টিয়ার্কি মারেন, তাতে বয়সটা ঠিক বোঝা যায় না, কিন্তু যা গেল সে কি আর ফিরবে?
আটষট্টিটা বছর এক পা এক পা করে এগিয়ে চলেছে মৃত্যুর দিকে। আর জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধেও ফুরিয়েছে। এখন শুধু মাঝরাত্রিরের অপেক্ষা। এখানেই গল্প শেষ। এরপর রজনীবাবু এসে বলবেন, আমি লাস্ট সিনে প্লে করব না ভাই, আমাকে ছেড়ে দিন। কিন্তু কার্টেন উঠবেই। শ্মশানঘাট, পরিচিত বন্ধুবান্ধব, ওপারের দূত উইংসে রেডি। তা
জানেন রজনীবাবু, এই পঁয়তাল্লিশ বছর থিয়েটারের জীবনেই প্রথম মাঝরাতে একা, একেবারে একা স্টেজে দাঁড়িয়ে আছি। জীবনে প্রথম। কেন জানেন? এ হচ্ছে সবই মাতালের কারবার। ফুটলাইটের কাছে যান, সামনেটা কিছু দেখা যায় না। ওই দূরে তো ব্যালকনি না, ফার্স্ট বক্সটাও দেখতে পাচ্ছি এখন। ওই তো সেকেন্ড, থার্ড, ফোর্থ বক্সটাও সব গভীর অন্ধকারে ডুবে আছে। সব মিলিয়ে যেন একটা শ্মশান, যেন ওর দেয়ালে কালো কালো অঙ্গারে লেখা আছে জীবনের শেষ কথাগুলো। কত নড়াচড়া, কত উদ্বেগ, কত প্রেম, কত মায়া, সব মিলিয়ে যেন মৃত্যুর নিঝুম ঘুমের আয়োজন করে রেখেছে কারা। হুহ, কি শীত! সব আছে, শুধু মানুষ নেই। সব ভুতুড়ে বাড়ির মতো খা খা করছে। মরে গেছে নাকি? শিরদাঁড়ার ভেতর দিয়ে কীরকম শিরশির করছে যেন। হঠাৎ চেঁচিয়ে, রামব্রিজ, রামব্রিজ, কাহা গেয়া রে? উহ, এই মাঝরাতে একা একা কি সব মৃত্যু, শ্মশান আবল তাবল ভাবছি। হবে না কেন, কম গিলেছি আজকে। মদটা ছেড়ে দিন রজনীবাবু, মদটা ছেড়ে দিন, বুড়ো হয়ে গেছেন, আর দুদিন বাদেই খাটে উঠবেন মশাই। ধরুন আপনার মতো বয়স হয়েছে যাদের আটষট্টিটা বছর, তারা সময় মতো মাপযোগ করে খাওয়া দাওয়া করেন, সকাল সন্ধে বেড়াতে যান, সন্ধেবেলা কীর্তন টের্তন শোনেন, ভগবানের নাম করেন। আর আপনি রজনীবাবু এসব কি করছেন মশাই? মাঝরাতে দিলদারের পোশাক পরে পেট ভর্তি মদ গিলে এসব থিয়েটারি ভাষায় কি আবল তাবল বলছেন বলুন তো? কেউ শুনলে ভয় পেয়ে যাবে যে। আন্দাজ করুন দেখি আপনার চোখগুলো দেখতে এখন কেমন লাগছে। যান যান, মেকআপ টেকআপ তুলে চুলটুল আছড়ে ভদ্রগোছের জামা কাপড় পরে বাড়ি যান দেখিনি। কি যে পাগলামি করেন, সারা রাত ধরে এসব ভাবলে হঠাৎ হার্ট ফেল করবেন যে।
উইংস দিয়ে বেরিয়ে যেতে চান। যেই এগিয়েছেন অমনি দেখা গেল পরনে ময়লা পাজামা, গায়ে কালো চাদর, এলোমেলো চুল, বুড়ো কালীনাথ সেন ঢোকেন। রজনীবাবু ভয়ে চিৎকার করে পিছিয়ে যান।
কে? কি চাই তোমার? কি চাই? কে? কে তুমি?
আমি।
কে? নাম বলো।
আমি চাটুজ্জে মশাই, আমি কালীনাথ, আপনাদের প্রম্পটার কালীনাথ।
কে? ও তুমি, তুমি কালীনাথ? তুমি এত রাতে কি করছিলে এখানে?